কমলাসাগর বিধানসভা কেন্দ্রের দীর্ঘ 19 বছরের বিজেপি কর্মী বিদ্যুৎ ঘোষ অবশেষে কংগ্রেস দলে যোগ দিলেন। গত বছর ব্যক্তিগত কোনো এক কারণে তিনি বিজেপি দল থেকে বহিষ্কৃত হয়েছিলেন। বুধবার রাহুল গান্ধীর রাজ্য সফরের প্রাকলগ্নে শেখেরকোটস্থিত কংগ্রেসের দলীয় কার্যালয়ে আহত সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিদ্যুৎ ঘোষ সহ ১২৮৭ ভোটার বিজেপি ও সিপিআইএম ছেড়ে কংগ্রেস দলে যোগ দেন। যোগদান পর্বের আগে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিদ্যুৎ ঘোষ বলেন,
আমি জাতীয় কংগ্রেসে যোগদান করতে যাচ্ছি। সর্বভারতীয় সভাপতি রাহুলজি খুমলুংয়ে সভা করছেন, ওই সভাস্থলে যাওয়ার জন্য আমার রাজ্য সভাপতির সাথে কথা হয়েছে। এই কমলাসাগর এলাকার কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব ওনারা সম্পর্ক করেছেন, বিশেষ করে লিটন মিয়া, তারাচাঁদ দেববর্মা, ওনারা জয়েন বলেছেন, আমাদের দলীয় সভাপতির সাথে কথা বলেছেন এবং উনি বলেছেন যে আজকে রাহুলজির জনসভায় জয়েন করানো হবে এবং আগামীকালকে কংগ্রেস ভবনে প্রেস কনফারেন্স করা হবে। আমাদের যে ত্রিপুরা রাজ্যের অবজারভার বুড়া সাহেব উনি থাকবেন, ওনার সম্মুখে হবে। এখন আমি চাইছি কমলাসাগরের দীর্ঘদিন ধরে আমার মন পড়ে আছে, আমি এই এলাকায় কাজ করেছি, সবাইকে নিয়ে সাথে নিয়ে কাজ করেছি, দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করেছি, 19 বছর কাজ করেছি, কিন্তু দলীয় প্রতারণার শিকার হয়ে আমাকে কোণঠাসা করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে। যে দল থেকে বহিষ্কার করা হয়েছে আমি আগেও ঘোষণা দিয়েছি ভারতীয় জনতা পার্টিতে আর কোনোদিন যাব না। যার জন্য আমি আজকে আমাদের কমলাসাগরের হাজারো সংখ্যায় কর্মীদেরকে নিয়ে আমি যাচ্ছি খুমলুংয়ে। আমাদের জাতীয় যে সভাপতি আছেন রাহুলজি, ওনার সামনে আমি ভারতের জাতীয় কংগ্রেসে জয়েন।